একটু তাড়াহুড়া করলে কি হবে? এই এক পিস মাছ বাঁচাতে গিয়ে আমি কিভাবে সকাল সকাল স্নান করে নিয়েছিলাম বন্ধুরা, সকাল সকাল স্নান করে নিয়েছিলাম, এই এক পিস মাছ বাঁচাতে গিয়ে আমি জলে পড়ে গেছি। কি করবো, তাড়াহুড়ো করে রান্না করবো বলে, তোমার দাদাভাই কলকাতায় যাবে, তার জন্য তাড়াহুড়ো করে রান্না করবো বলে কী করেছি, মাছ ধুতে গেছি আর এক পিস মাছ পড়ে গেছে, ওইটাকে তুলতে যাবো আর উনি পড়ে গেছি। বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আজকে আবার ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটা হয়তো করতাম না আজকে, করলাম এই কারণে, আমার ভিডিও দেখলে বুঝতে পারবে। মানে মাছ ধুতে গিয়ে এক পিস মাছের টাকা পড়ে গেছিলো, তাকে বাঁচাতে গিয়ে আমি পুকুরে পড়ে গেছি তোমার দাদা ভাইয়ের জন্য, তাড়াহুড়ো করে রান্না করবো বলে, এই জন্য সকাল সকাল উনি কলকাতায় চলে যাবে, তাই রান্না করবো বলে তাড়াহুড়ো করতে গিয়ে পড়ে গেছে। আর আমিও আমার আমার উপর দিয়ে পুরো বটি, সেটা তো ভিডিও করে দেখাতে পারিনি, যাই হোক। তাই আর কি জোরে বাতাস, কালবৈশাখী ঝড় এত হচ্ছে, মানে বলছি আমার তো বাইরে উনুনে রান্না, তোমরা তো সবসময় দেখেছো বাইরে রান্না, জামা কাপড় বাইরে মেলাতেই পারছি না, কি অবস্থা। তোমাদের শহরের দিকে হয়তো এত বাতাস হচ্ছে না, বুঝতেই পারছো না, কিন্তু আমাদের গ্রামের দিকে তো দেখতেই পাচ্ছ কি অবস্থা হচ্ছে। তাই প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটাকে পুরো স্কিপ করো না, ভিডিওটাকে একটু দেখো, স্কিপ করো না প্লিজ। অশান্তি লাগছে, বাতাস আর ভালো লাগছে না, একেবারেই ভালো বাতাস লাগছে না। মাথা ছাড়লেও মানে হবে না, যা ঝড়ের মতো বাতাস হচ্ছে, মানে পাগল করা বাতাস বলে না, সেই বাতাস। কি অবস্থা এখানে আমাদের। যাই হোক, রান্নাটা তো করতে হবে, ওখানে কেমনভাবে রান্না করবো যাই না, তো চলো ওখানে দেখবে, চলো ওখানে যদি বাইরে উনুনে রান্না করছি, বাতাসও প্রচুর, কি করবো বলো, প্রচুর বাতাস দিচ্ছে, ধোঁয়াও তেমনি হবে, কি করবো, একটু রান্না করে নিতে হবে। যাই হোক, ঘরের মধ্যে তো আমার উনুন নেই, যা আছে ঘরে গ্যাস, আর গ্যাস কতক্ষণ জ্বালাবো বলো। আর তোমাদের কাছে একটু রিকোয়েস্ট, তোমরা ভিডিওটাকে স্কিপ করো না, দেখতে পাচ্ছ, একটু প্লিজ বন্ধুরা আমার পাশে থেকো।
আমাকে অনেক আশীর্বাদ করো, ভালোবাসা দিও, যাতে আমার চ্যানেলটিকে একটা সময় একটা মানে গ্রোথে নিয়ে যেতে পারি। তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, তোমাদের সহানুভূতি পেলে নিশ্চয়ই আমি একটা সময় একটা জায়গায় গিয়ে ঠিক জায়গায় গিয়ে পৌঁছাতে পারবো, বুঝতে পারলে? তোমরা প্লিজ আমার পাশে থেকো, তোমাদের কাছে এইটুকুনি রিকোয়েস্ট। দেখবে আমি যখন রান্না করবো তখন বাতাসের তাণ্ডব দেখবে, ধোঁয়া কেমন হয় দেখাবো। দেখতে পাচ্ছ কেমন ধোঁয়া হচ্ছে, বাতাস হচ্ছে, উনানটা ধরাতে পারছি না, তখন থেকে উনানটাই ধরাচ্ছি।